উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায় মা কারব বোকা তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি ওলাল এ রদ হইলুল্লাহ ক্যামিনাল নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে আলহাম তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ওয়া জেদে কে অব তিনি তোমাকে باد نار بوا بستهيبان، دار بارتنى باد دكان، ووجه دقع إيلان في أغناء دنيا دمكِ نشوا بستهيبان، دار بار دمكِ فأما اليتيم فلا تقهر، وأما السائل فلا تنهر، وأما بنعمة ربك فحدث كاجي، يتيم بروتي قاطول هو يا نا، شهاد তিরস্কার করো না আর নিজের রবের নিয়ামত প্রকাশ করো